জুলাই গণহত্যার বিচার ও বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শেরপুরে পদযাত্রা। শেরপুর জেলা থেকে মোহাম্মদ রোমান এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। শেরপুরে পদযাত্রা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার ২৭শে জুলাই বিকেলে শেরপুর পৌর শহরের শহীদ স্কয়ার থেকে পদযাত্রা শুরু হয়ে শহীদ মাহবুব চত্বরসহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার থানার মোড় শহীদ স্কয়ারে এসে শেষ হয়। পদযাত্রা উপলক্ষে শেরপুরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর সমাবেশে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে আসেন সংগঠনের নেতাকর্মীরা। ৫ই আগস্টের মধ্যে যে কোনো মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় জুলাই সনদ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় শহীদ মিনারে অবস্থানের কথাও জানান তিনি। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে রবিবার বিকালে শেরপুর শহরের থানা মোড়ে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক এ উপদেষ্টা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের প্রায় এক বছরের মধ্যেও আমরা এখনো দৃশ্যমান বিচার দেখিনি। আওয়ামী লীগের দোষীরা বিভিন্ন জায়গায় রয়ে গেছে, প্রশাসনের ঘাপটি মেরে বসে রয়েছে। সীমান্ত দিয়ে পুশ ইন সম্পর্কে নাহিদ ইসলাম বলেন, আমরা এই পুশ ইন এর বিরোধিতা করেছি। আমরা ভারত সরকারকে স্পষ্টভাবে বলেছি, সীমান্তে কোনো হত্যাযজ্ঞ আমরা মেনে নেব না। সীমান্তে কোনো পুশ ইন আমরা মেনে নেব না। আমরা এত বলেছি, পুশ ইন করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের পুশ ইন করুন, শেখ হাসিনাকে পুশ ইন করুন। আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনাসহ আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাব। এ সময় তিনি বন্য হাতির উপদ্রব, অপর্যাপ্ত শিক্ষাপ্রতিষ্ঠান, সরকারি স্বাস্থ্যসেবা সঠিকভাবে মানুষের অপ্রাপ্তি, কর্মসংস্থানের অভাবসহ শেরপুরের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। জাতীয় নাগরিক পার্টি শেরপুর জেলা শাখার প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার লিখন মিয়ার সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সাংগঠনিক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারাসহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে বিএনপি, জামায়াতে ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, ছাত্রদল, ছাত্রশিবিরসহ জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। শেরপুরে জুলাই পদযাত্রা উপলক্ষে সকাল থেকেই থানা মোড়ে এনসিপির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। বিকাল ৫টার দিকে সমাবেশ শুরু হয়। এ সময় থানা মোড় চত্বরে হাজারো মানুষের ঢল নামে। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
ছিল, সেখানে সম্মুখ সারিতে আমাদের এই সোহান লড়াই করেছিল। উপস্থিত রয়েছেন মনির হোসাইন, যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন মনির, ছাত্র সংসদে। উপস্থিত রয়েছেন আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধা, যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে বুক চিতিয়ে স্লোগানে লড়াই করেছেন, সংগ্রামে লড়াই করেছেন আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম, যিনি ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। সংগ্রামী সহযোদ্ধারা, এই জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যারা সহযোদ্ধা রয়েছেন, অভ্যুত্থানের যারা সহযোদ্ধা, আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা, আমাদের মাদ্রাসার বুক চিতিয়ে লড়াই করা ভাইরা, আপনাদের সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। আমরা সংগ্রামী সহযোদ্ধারা, আপনাদের এই যে ভালোবাসা, আমাদের গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর প্রতি।